যেখানেই ভালোবাসা থাকে সেখানেই সম্পদও সাফল্যও থাকে একজন মহিলা তার বাড়ি থেকে বেরিয়ে দেখলো উঠানের সামনে তিনজন বৃদ্ধ ব্যক্তি বসে আছেন তিনি তাদের কাউকেই চিনতে পারলেন না তাই বললেন আমি আপনাদের কাউকেই চিনতে পারলাম না কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্থ আপনারা ভেতরে আসুন আমি আপনাদেরকে খাওয়ার ব্যবস্থা করছি তারা জিজ্ঞেস করলেন বাড়ির কর্তা কি আছেন মহিলা বললেন না তিনি বাইরে গেছেন তাহলে আমরা আসতে পারবো না সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ফিরে সব শুনলেন তখন তিনি বললেন যাও তাদের বলো যে আমি ফিরেছি এবং তাদের ঘরে আসার জন্য অভ্যর্থনা জানাচ্ছি মহিলা বাইরে গেলেন এবং তাদের ভেতরে আসতে বললেন কিন্তু তারা বলল আমরা এভাবে যেতে পারি না মহিলা জিজ্ঞেস করলেন কিন্তু কেন আবার কি সমস্যা বৃদ্ধ লোকদের মধ্যে একজন বললেন আমাদের মধ্যে একজনের নাম সম্পদ আরেকজনের দিকে নির্দেশ করে বললেন তার নাম সাফল্য এবং আমি ভালোবাসা এখন আপনি ভেতরে গিয়ে সিদ্ধান্ত নিন আমাদের কাকে আপনি ভেতরে ঢুকতে দিবেন মহিলা যখন ভেতরে গিয়ে সব খুলে বললেন তখন তার স্বামী অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন অসাধারণ চলো আমরা সম্পদকে ডাকি তাহলে আমরা ধনী হয়ে যাব। তার স্ত্রী তো সম্মতি দিলেন না না আমার মনে হয় আমাদের সাফল্য কি ডাকা উচিত তাদের মেয়ে ঘরের এক প্রান্তে বসে সব শুনছিল সে বলে উঠলো তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসা কি রাখা উচিত তাহলে আমাদের ঘর ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে লোকটি বললো ঠিক আছে আমরা তাহলে আমাদের মেয়ের কথাই শুনবো তুমি বাইরে যাও এবং ভালোবাসাকেই আমাদের অতিথি হিসেবে ডেকে নিয়ে এসো মহিলাটি বাইরে গেলেন এবং বললেন আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম অনুগ্রহ করে তিনি ভিতরে আসুন আপনি আমাদের অতিথি ভালোবাসা নামের বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন বাকি দুজনও উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন মহিলাটি এতে ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন আমি তো শুধু ভালোবাসা নামের বৃদ্ধকে ভেতরে আসার আমন্ত্রণ জানিয়েছি আপনারা কেন তার সাথে আসছেন বৃদ্ধ লোকেরা বলল আপনি যদি সম্পদ আর সাফল্যকে আমন্ত্রণ করতেন তবে আমাদের বাকি দুজন বাইরেই থাকতাম কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন সে যেখানে যায় আমরা দুজনও সেখানেই যাই যেখানেই ভালোবাসা থাকে সেখানেই সম্পদ ও সাফল্য থাকে